আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন আপনাদের প্রিয় চ্যানেল Golpo Sholpo। আজ আমরা এমন এক অলৌকিক গল্প শুনব যা হয়তো আপনারা অনেকেই জানেন না। নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের সময় এক বিশাল কিস্তি তৈরি হয়েছিল। এই কিস্তিতে শুধু মানুষ আর প্রাণী ছিল না, ছিল এক অপ্রত্যাশিত অতিথি, স্বয়ং ইবলিস। কিভাবে সে এই পবিত্র কিস্তিতে উঠেছিল আর সেখানে কি অবাক করা ঘটনা ঘটেছিল, চলুন জেনে নেই সেই অবিশ্বাস্য কাহিনী। কল্পনা করুন তো, এত প্রাণী এক জায়গায়। কিস্তির ভেতরের পরিস্থিতি ছিল ভয়াবহ। মানুষ আর পশুর মলমূত্রে কিস্তি একদম একাকার হয়ে গিয়েছিল। এক অসহনীয় দুর্গন্ধময় পরিবেশ। এই ভয়াবহ নোংরামি থেকে মুক্তি পেতে হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ পাকের নির্দেশে একটি অদ্ভুত কাজ করলেন। তিনি হাতির কপালে নিজের হাত বুলালেন, আর কি আশ্চর্য, সঙ্গে সঙ্গে দুটি শূকর জন্ম নিল। অবিশ্বাস্য হলেও সত্যি, শূকরগুলো কিস্তির সব মলমূত্র পরিষ্কার করে ফেলল। দুর্গন্ধ দূর হলো, কিস্তি আবার পরিচ্ছন্ন হলো। এই দৃশ্য দেখে অভিশপ্ত ইবলিস চুপ করে বসে থাকতে পারল না। সে শূকরদের কপালে নিজের হাত বোলালো, আর কি জন্ম নিল জানেন? দুটি ইঁদুর। ইঁদুরগুলো কিস্তির তলদেশ কেটে ছিদ্র করতে শুরু করলো। ইঁদুর দেখে নূহ আলাইহিস সালাম ভীষণ ক্রুদ্ধ হলেন এবং ইবলিসকে জিজ্ঞেস করলেন, ওরে পাপিষ্ঠ ইবলিস, তুই কার হুকুমে কিস্তিতে আরোহণ করেছিস? ইবলিস তখন এক চালাকি ভরা উত্তর দিল। সে বলল, আপনি তো আমাকে কিস্তিতে উঠতে বলেছেন। নূহ আলাইহিস সালাম অবাক হয়ে বললেন, কখন তোকে আমি কিস্তিতে উঠতে বলেছি? ইবলিসের উত্তর ছিল আরও চমকপ্রদ। সে বলল, যখন গাধা কিস্তিতে উঠছিল আমি তার লেজ ধরে টানছিলাম, ফলে সে কিস্তিতে উঠতে পারছিল না। আপনি তখন রেগে গিয়ে গাধাকে বললেন, কি রে শয়তান, দেরি না করে তাড়াতাড়ি জাহাজে উঠে পড়, দেখছিস না বন্যার পানি এসে পড়েছে।
ইবলিস বলল, আমি মনে করলাম গাধা তো শয়তান নয়, শয়তান তো আমারই নাম। কাজেই দেরি না করে আমি দ্রুত কিস্তিতে আরোহণ করলাম। সঙ্গে সঙ্গে গাধাও উঠল। নূহ আলাইহিস সালাম নিজের ভুলের জন্য বড়ই দুঃখ পেলেন। তিনি ইবলিসকে কিস্তি থেকে পানিতে ফেলে দিতে উদ্যত হলেন। ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে আওয়াজ এলো, হে নূহ, ওকে জাহাজে থাকতে দাও, তাকে বাঁচিয়ে রাখতে হবে, কেননা আমি প্রতিশ্রুতিবদ্ধ আছি যে তাকে রোজ কিয়ামত পর্যন্ত জীবিত রাখব। আল্লাহর বাণী শুনে নূহ আলাইহিস সালাম ইবলিসকে আর কিছু বললেন না। এদিকে ইঁদুরগুলো জাহাজের তলদেশ কেটে ক্রমাগত ছিদ্র করে যাচ্ছিল। কিস্তি ডুবে যাওয়ার উপক্রম। ইঁদুরের কবল থেকে রক্ষা পাওয়ার জন্য নূহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে প্রার্থনা জানালেন। আল্লাহ তখন এরশাদ করলেন, হে নূহ, তুমি বাঘের কপালে হাত বোলাও। হজরত নূহ আলাইহিস সালাম আল্লাহর আদেশ পালন করলেন। আর কি জন্ম নিল জানেন? দুটি বিড়াল। বিড়াল দুটি সঙ্গে সঙ্গে ইঁদুর দুটিকে খেয়ে ফেলল। বলা বাহুল্য, সেদিন থেকেই বিড়ালের সাথে ইঁদুরের বর্তমান শত্রুতা সম্পর্ক সৃষ্টি হয়েছে। কি অলৌকিক এবং শিক্ষণীয় এক গল্প, তাই না? এই গল্প থেকে আমরা বুঝতে পারি আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। এই ঘটনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক গল্প ও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।